করে ঘুমাবে মানুষ, এসব নিয়ে ঘুমাতে পারে?
হে ফ্রেন্ডস, আজকে আমরা একটা কাজ পেয়েছি, যেই কাজটা দেখো ক্লায়েন্টটা অনেক দূর থেকে এসেছে।
হ্যাঁ হ্যাঁ
তো হেয়ারের জটের কাজ তোমরা আগেও দেখেছো, আজও দেখবে।
হ্যাঁ হ্যাঁ, অফিসে।
তো এই যে জটটা হয়েছে এটা কোনো কারণবশত হয়েছে এবং এটা অনেক দিনের পুরনো এবং বাড়িতে খোলার চেষ্টা করা হয়েছিল, তার কারণে কিন্তু এগুলো পুরো জট পাকিয়ে টাইট হয়ে গেছে।
হ্যাঁ, অনলাইনে মুনমুনের ইয়েতে। হ্যাঁ, ক্যাশ না, অনলাইন।
তো এই পজিশনটা থেকে বেরোনোর জন্য আমাদেরকে অনেক পরিশ্রম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমরা একদম লাস্ট পর্যন্ত থাকো, দেখো আমরা কিভাবে করছি বা করতে পারছি কিনা, সেটার জন্য কিন্তু আমরা আপ্রাণ চেষ্টা করব।
না, আমাদের ক্যাশ টাকা পাঠাবে না, মুনমুনের ওইখানে অনলাইনে টাকাটা পাঠাবে, জিপেতে যেমন পাঠায়।
সবাই চেষ্টা করবে হেয়ারের কিন্তু অনেক যত্ন করার।
হ্যাঁ হ্যাঁ, মুনমুন।
তো চলো স্টার্ট করি।
করে ঘুমাবে মানুষ, এসব নিয়ে ঘুমাতে পারে?
সত্যিই এমন কিছু বিষয় হলে মানুষের জীবনে কষ্টের কোনো শেষ থাকে না, না ঠিক মতো খাওয়া থাকে, না ঘুম থাকে। কারণ আমরা হেয়ারটাকে বড্ড ভালোবাসি। হেয়ার দিয়েই কিন্তু আমাদের চেহারার সৌন্দর্য বৃদ্ধি পায়। আর হেয়ারটা কিন্তু আমাদের অনেকটাই মানসিক শক্তি। কারণ এরকম অনেক দেখা গেছে যাদের হেয়ার কম বা যাদের হেয়ারের প্রবলেম আছে তাদের কিন্তু অনেক রকম সমস্যা দেখা দেয়। তো এই যে সমস্যা থেকে বেরোনোর জন্য চেষ্টা, সেই প্রচেষ্টাটা কিন্তু দিদিভাই বারবার করেছিল, আর এই করতে গিয়েই কিন্তু হিতে বিপরীত হয়েছে। বারবার আমি সকলকে এটাই বলার চেষ্টা করি, যাদেরই এই ধরনের সমস্যাগুলো আসে তারা কিন্তু কখনোই বাড়িতে কোনোভাবেই চেষ্টা করো না। এই চেষ্টা করতে গিয়ে বিষয়টা আরও জটিল হয়ে যায়। এই যেমন চুলের ভেতরে কন্ডিশনার দিয়েছে, তেল দিয়েছে, দিয়ে সেটাকে আবার বেশ টাইট করে বেঁধে রেখে দিয়েছে। কেউ হয়তো বলেছে বা কোথাও সার্চ করে দেখেছে যে ওভাবে নাকি জট খুলে যায়, কিন্তু আলটিমেট জটটা কিন্তু খোলে না। আর মাজা পর্যন্ত যেই হেয়ার, সেই হেয়ার যদি এইরকম গুটিয়ে থাকে, সেই হেয়ারটাকে রিকভার করাটা কতটা চাপের বিষয় সেটা সত্যি বলছি, তোমরা যদি সামনে থেকে না দেখো বুঝতে পারবে না।
চেষ্টা করেছো ছিঁড়ে
আমরা যথেষ্টভাবে চেষ্টা করছি যাতে হেয়ারটাকে যতটুকু পারি ততটুকু যদি বাঁচাই, বাঁচিয়ে একটা লুক দাঁড় করাই, যাতে তার একটা মানসিক শান্তি, আত্মতৃপ্তি, নিজেকে দেখে একটা অন্যরকম ভাবনা বা অন্যরকম ফিল আসে। তো সেই কারণেই কিন্তু আমরা এই হেয়ারটা নিয়ে যুদ্ধ করছি। দিদিভাই অনেক জায়গায় গেছিলো, তারা কিন্তু কোনো পজিটিভ ফিডব্যাক দেয়নি।
ফার্স্টে দেখেছিলে তোমরা জটের কি কন্ডিশন ছিল। বাড়িতে চেষ্টা করার জন্য ওরা কি করে, প্রচণ্ড পরিমাণে আঘাত লেগে লেগে চুল কেটে পুরো ছিঁড়েছিল।
তারা সবাই বলেছে হেয়ারটাকে পুরোপুরি কেটে ফেলতে, অর্থাৎ বাংলা ভাষায় যেটা বলে টাক করে ফেলতে।
তো সেই কারণে চুলটা আমরা বেশিটা বাঁচাতে পারিনি, টাক করা যাতে না লাগে তো সেইটুকুই আমরা আজকে বাঁচাতে পেরেছি।
কিন্তু সেটাতে কিন্তু দিদির মন কখনোই সায় দেয়নি। সে চেয়েছিল হেয়ারটাকে একটু হলেও বাঁচাতে।
আর দেখো মাথাটা পুরো ইনফেকশন হয়ে পুরো ঘা হয়ে গেছে, কতটা যন্ত্রণা সহ্য করেছে দিদিটা সেটা মানে কি বলবো, বলার কোনো ভাষা আমার নেই। আমার নিজেরই কান্না পাচ্ছে যে এতটা কষ্ট সহ্য করেছে। তো ফাইনালি কি রেজাল্ট দাঁড়ালো, তো আরেকটু সাথে থাকো তোমরা।
সেমভাবে আমরা প্রায় 3-4 ঘন্টা ধরে যুদ্ধ করে এই কাজটাকে উদ্ধার করার চেষ্টা করে চলেছি। আর তোমরা একটুখানি ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখে একটা লাইক বা কমেন্ট করে আমাদেরকে উৎসাহ দেবে না?
কত চুল বাদ গেছে দেখি,
সবাই তো চুলের জট পড়ে যায়, ঠাকুরের জট বা অনেক রকম অনেক রকম কথা বলে সেইটা থেকে এড়িয়ে যায়, কিন্তু এটা কিন্তু মানুষের অনেকটাই মানসিক যন্ত্রণা, যেখানে মানুষের শান্তি থাকে না।
এত চুল ছিল মাথায়, সত্যি সবাইকেই বলবো সব সময় নিজেদের হেয়ারের প্লিজ যত্ন করতে।
দেখো এত দিন ধরে এইভাবে ছিল বলে ফাঙ্গাল ইনফেকশন হয়ে মাথার মধ্যে ঘা হয়ে গেছে, কত যন্ত্রণা, মানে রাতের পর রাত ঘুমাতে পারেনি।
প্রথম থেকে তোমরা দেখছো তাদেরকে বলবো, দেখো আমরা হেয়ারটা চেষ্টা করেছিলাম যে অনেকটা বাঁচাতে, কিন্তু যে হেয়ারের মেন জটটা সেটা এখানে ছিল, সেই জটটা আমাদেরকে কাটতে হয়েছে এবং এইটুকুই বাঁচাতে পেরেছি।
আমাকে বলা হয়েছে 3-4 মাস, কিন্তু আমার ধারণা এটা আরও দীর্ঘদিনের হবে হয়তো।
আমরাও খুব দুঃখিত যে হেয়ারটা বেশিটা বড় রাখতে পারলাম না, কিন্তু যতটুকু আছে হেয়ারটা ট্রিটমেন্ট করলে আস্তে আস্তে বড় হয়ে যাবে।
একটু একটু করে জট পড়েছে, কিন্তু দিদিভাই বুঝতে পারেননি।
তো ফাইনালি তো এরপর আমরা একটা কার্টিং দেবো, একটু লুক দেওয়ার চেষ্টা করব, তারপর দিদিকে দেখাচ্ছি তোমাদেরকে। দিদি এসেছে অনেক দূর থেকে, বিরাটি থেকে। তো চলো দেখতে থাকো। তো জট ছাড়ানোর পরে এখানে আমরা হেয়ারটা ট্রিটমেন্ট করছি।
আর হ্যাঁ, দিদিভাই এসেছিল ইউটিউবে সার্চ করে আমাদের ভিডিওটা পেয়ে সেখান থেকে ফোন নাম্বার কালেক্ট করে তারপরেই কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করেছে। ইউটিউবে আমাদের এই জট ছাড়ানোর ভিডিওটা রয়েছে, তোমাদের যাদের প্রয়োজন হয় তোমরা একবার হলেও সেখানে ভিজিট করে আসতে পারো।
দিদি
আমাদের চ্যানেলের নাম SOMAZ MAKEOVER। তো ফাইনালি আমাদের হেয়ারের ট্রিটমেন্টও আমরা কমপ্লিট করে নিয়েছি।
3-4 মাসে চুলের কি কন্ডিশন, এখানে যা দেখতে পাচ্ছ তোমরা পুরোটাই শুধু উকুন।
দেখো হেয়ারে এত পরিমাণে নোংরা এবং যেটাকে বলে উকুন হয়ে গেছিলো, যে উকুনগুলো আমরা হাত দিলেই হাতের সাথে চলে আসছিলো।
এতটা কষ্ট সহ্য করে কেউ 3-4 মাস ছিল, মানে সত্যি অবাক কাণ্ড।
কি পরিমাণে উকুন হয়েছিল সেটা ধারণা করা যেতে পারে, মানে না দেখলে ধারণা করা যাবে না।
দেখো তোমরা প্লাস সব সব দেখো উকুনটা আমাদের তাওয়ালের অবস্থা,
তার কারণ আমাদের যে বেসিনের ছিদ্রটা ছিল সেটাও বন্ধ হয়ে যাচ্ছিল। তো যাই হোক, দিদি অনেক কষ্ট সহ্য করেছে।
সত্যি এটা খুব কষ্টের।
এই কষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্য আমরা এইভাবে চেষ্টা করেছি, 3-4 ঘন্টা ধরে চেষ্টা করার পরে চুলটাকে আমরা এইটুকুই বাঁচাতে পেরেছি। তো তারপরেই শুনে নেওয়া যাক দিদির মুখ থেকে দিদি কতটা হ্যাপি হয়েছে।
হ্যালো, আমার নাম সুস্মিতা, আমি বিরাটির থেকে এসেছি। অ্যাকচুয়ালি আমি অনেক দিন ধরে আমার চুলের ডিট্যাঙ্গেলের প্রবলেম নিয়ে ভুগছিলাম, তো কোথাও পাচ্ছিলাম না, অনেক জায়গাতেই দেখছি, কিন্তু ফাইনালি এই দিদিকে খুঁজে পেলাম থ্রু ইউটিউব।
এই হেয়ারটুকু কেউ বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করেনি। আর আমাদের পার্লারের ঠিকানা আড়ংঘাটা গার্লস স্কুলের পাশে। আমার পার্লারের নাম Sumana ladies beauty parlour. Phone number অবশ্যই দেবো, লাস্টে দেবো।
তো এখানে আসলাম, তো ওনার সার্ভিসিংটা খুব ভালো। আমার যথেষ্ট খুব সব জায়গাতে আমাকে বলছিল যে চুল টুল সব উঠিয়ে দিয়ে উইগ পরতে, বাট এখানে একটা পজিটিভ ফিডব্যাক পেলাম। আর উনি আমার যথেষ্ট দেখতে পাচ্ছেন যে যতটুকুই হোক আমার চুলটা অনেকটা বাঁচিয়েছে। তো it's a very good thing. So আমি প্রেফার করব যে আপনারা সবাই এখানে যদি কিছু প্রবলেম হয় এরকম, তো এখানে অবশ্যই আসবেন। It's a very friendly একটা বিহেভিয়ার, সব মানে ভায়েসটা খুব সুন্দর। তো I am very much happy with it. So thank you.
Thank you, thank you.
তো thank you. তো
এতটা ভালোবাসা পাবো সত্যি আমি আশা করতে পারিনি।
thank you very much.
তুমিও ভীষণ ভালো, তুমিও ভীষণ ভালো।
হ্যাঁ, thank you for everything.
এত মানে কষ্ট সহ্য করে তুমি কাজটা করতে দিয়েছো।
আমার ফোন নাম্বার 9749515585।
তো thank you. আর আপনারা সবাই, আমি প্রেফার করবো আপনারা একবার এসে দেখবেন।
তোমরা সবাই ভালো থেকো, ভালো বাসায় থেকো। কথা হবে নেক্সট কোনো শর্ট বা বড় ভিডিওতে। টাটা।